বাউন্ন বছর আগে পৃথিবীর দীর্ঘতম পার্বত্য মালভূমির পর্বতে একটি বিমান সরাসরি ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। আশ্চর্যের বিষয় হল, ধাক্কা লাগার পরপরই বিমানটি পাহাড়ের এমন জায়গায় গিয়ে পড়ে তার উপর থেকে দেখা যায় না। দুর্ঘটনাটি ঘটে দক্ষিণ আমেরিকার আট হাজার নয়শো কিলোমিটার দীর্ঘ এবং পনেরো হাজার ফুট উচ্চতার জমকালো আন্দিজ পর্বতমালায়, যেখানে চারদিকে তুষারাবৃত উঁচু উঁচু পর্বতমালা, শুধু নিস্তব্ধতা আর হাড় কাঁপানো ঠান্ডা। বহুদিন ধরে অনুসন্ধান করে কোনো মৃতদেহ বা বিমানের ধ্বংসাবশেষ না পাওয়ায় কর্তৃপক্ষ অনুসন্ধান বন্ধ ঘোষণা করে। তারা নিশ্চিত করে জানায় আর কোনো যাত্রী জীবিত নেই। পরবর্তী কয়েকদিন সংবাদ মাধ্যমে এই দুর্ঘটনা নিয়ে আলোচনা চলে। এরপর ধীরে ধীরে সবাই বিষয়টি ভুলে যায়। এই দুর্ঘটনার প্রায় আড়াই মাস পরে এক বিস্ময়কর ঘটনা ঘটে। নিখোঁজ বিমানের যাত্রীদের কাছ থেকে একটি রেডিও বার্তা পৌঁছে যায় কর্তৃপক্ষের কাছে। কি ছিল সে বার্তায় আর কিভাবে তারা উদ্ধারপ্রাপ্ত হয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশশো বাহাত্তর সালের বারো অক্টোবর দক্ষিণ আমেরিকার উরুগুয়ে থেকে একটি ছোট ভাড়া করা চার্টার বিমান যাত্রা করে। গন্তব্য ছিল চিলির রাজধানী সান্তিয়াগো। বিমানে ছিল একটি ছোট রাগবি খেলোয়াড়ের দল। দলে মোট পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল, যার মধ্যে খেলোয়াড়দের কয়েকজন আত্মীয় স্বজন ও বন্ধু ছিল। উরুগুয়ে থেকে সান্তিয়াগো যাত্রা মাত্র তিন ঘন্টার, তবে রাস্তায় বিশাল আন্দিজ পর্বতমালা পাড়ি দিতে হয়। সেদিন পাহাড়ে বজ্রঝড় শুরু হয়, তাই পাইলটরা সিদ্ধান্ত নেন আর্জেন্টিনার মেন্ডোজা শহরের এয়ারপোর্টে রাত কাটানোর। পরদিন তেরো অক্টোবর পাইলটরা নিশ্চিত হন আবহাওয়া উন্নত হয়েছে, তাই তারা আবার উড়াল দেন সান্তিয়াগোর উদ্দেশ্যে। কিন্তু বিমানটি সান্তিয়াগোর একদম কাছাকাছি চলে আসাতে বিকেল তিনটে একুশ মিনিটে ধীরে ধীরে নামতে শুরু করে, কিন্তু তখনও তারা পর্বতমালার মধ্যেই ছিল। চিলির এই শহরের পাশে খাড়া খাড়া পাহাড় থাকায় নামার সময় মারাত্মক এয়ার টার্বুলেন্সের মুখে পড়ে বিমানটি। তখন চারিদিকে শুধু মেঘ আর কিছুই দেখা যাচ্ছিল না। মেঘ ভেদ করে বের হওয়ার মুহূর্তে পাইলট বুঝতে পারেন তারা একটি বিশাল পাহাড়ের দিকে এগিয়ে চলেছেন। আতঙ্কে তারা দ্রুত বিমানটি উপরে তোলার চেষ্টা করেন যাতে পাহাড়ের উপর দিয়ে উড়ে যেতে পারেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। বিমানটি উপরে উঠতে গিয়ে পেছনের অংশ পাহাড়ের সাথে ধাক্কা খায় আর পুরো রিয়ার অংশ ছিঁড়ে যায়।
সঙ্গে সঙ্গে তিনজন যাত্রী নিখোঁজ হয়ে যান। এরপর বিমানটি নিচে নামতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যে আবার একটি ধাক্কা লাগে, বিমানটির ডানাগুলো ছিঁড়ে যায় আর কয়েকজন যাত্রী ছিটকে নিচে পড়ে যান। এরপর বিমানটি একটি হিমবাহে আছড়ে পড়ে। শুধু সামনের অংশ কিছুটা অক্ষত থাকে। তিনশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিতে বিমানটি হিমবাহের উপর দিয়ে সাতশো মিটার নিচে গড়িয়ে পড়ে এবং চূড়ান্তভাবে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় পাইলটরা সঙ্গে সঙ্গেই মারা যান, কিন্তু পঁয়তাল্লিশ জন যাত্রীর মধ্যে তেত্রিশ জন আশ্চর্যজনকভাবে বেঁচে যান। তবে তারা কেউ বুঝতে পারছিল না এখন তারা কোথায় আছেন। চিলির বিমান অনুসন্ধান বিভাগ ঘটনার এক ঘন্টার মধ্যে চারটি বিমান পাঠায় অনুসন্ধান কাজে, কিন্তু সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অনুসন্ধান করেও তারা কিছু খুঁজে পায় না। বিমানটি ছিল সাদা রঙের আর তা পড়েছিল সাদা বরফে ঢাকা জায়গায়, যা খুঁজে বের করা কঠিন করে তোলে। যাত্রীরা ভেবেছিল কষ্ট করে এক রাত কাটিয়ে দিলেই কেউ এসে তাদের খুঁজে পাবে, কিন্তু সেই রাত ছিল ভয়ানক ঠান্ডার রাত। তাপমাত্রা ছিল মাইনাস তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সেই রাতে পাঁচজন আহত যাত্রী মারা যান, বেঁচে থাকেন আঠাশ জন যাত্রী। বেঁচে থাকা যাত্রীরা বিমানের ধ্বংসাবশেষকে সাময়িক আশ্রয় হিসেবে ব্যবহার করতে শুরু করেন। তাপ ধরে রাখতে তারা সিট, ব্যাগ ও বরফ দিয়ে বিমানের পেছনের দিক সিল করে রাখেন। চোদ্দ অক্টোবর উরুগুয়ে, চিলি এবং আর্জেন্টিনা থেকে মোট এগারোটি বিমান তাদের খুঁজতে নামে। তারা সঠিক এলাকাও বেছে নিয়েছিল, কিন্তু তারপরও দুর্ঘটনাস্থল খুঁজে পায়নি তারা। বেঁচে থাকা যাত্রীরা বুঝতে পারেন তাদের বিমানটি সাদা হওয়ায় অনুসন্ধানকারীদের দৃষ্টিগোচর হচ্ছে না। তাই তারা বিমানের ছাদে লিপস্টিক দিয়ে এস ও এস লিখে সিগন্যাল পাঠানোর চেষ্টা করেন। তারা ব্যাগ দিয়ে বরফের উপর একটি বিশাল ক্রস তৈরি করেন। আশা করেছিলেন উপর দিয়ে যাওয়া বিমানের চোখে পড়বে, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়। তারা হাত নেড়ে চিৎকার করে সম্ভাব্য সাহায্য পেতে চেয়েছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি, কোনো বিমানের দৃষ্টিগোচর হয়নি। তারা মাইনাস তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড হাড় হিম করা ঠান্ডায় নিজেদের গরম রাখত বিমানের সিটের কাপড়ের উল আর তুষারে চলাফেরার জন্য ব্যবহার করত সিটের কুশন। খাবার পানিরও ছিল চরম অভাব। তারা সূর্যের আলোয় বরফ গলিয়ে পানি পান করত।
এদিকে কর্তৃপক্ষ দুর্ঘটনার আট দিন পর একুশ অক্টোবর অনুসন্ধান আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেয়। এই সময় বেঁচে থাকা যাত্রীরা বিমানের সিটের নিচে একটি রেডিও খুঁজে পান। রেডিও চালিয়ে জানতে পারেন যে তাদের অনুসন্ধান বন্ধ করে দেওয়া হয়েছে। এই খবরে তারা চরম হতাশায় ভেঙে পড়েন। খাবার হিসেবে তাদের হাতে ছিল মাত্র আটটি চকোলেট বার, তিনটি ছোট জ্যামের বোতল, কিছু পানি, কিছু শুকনো ফল আর কিছু ক্যান্ডি। এগারোতম দিনে খাবার শেষ হয়ে গেলে কেউ কেউ বিমানের অংশ, চামড়া আর তুলার সিট খাওয়ার চেষ্টা করেন, কিন্তু এতে অসুস্থ হয়ে পড়েন। তারা বুঝে ফেলেন এখন আর কোনো সাহায্য আসবে না, বেঁচে থাকার জন্য নিজেদেরকে কিছু একটা করতে হবে। এই পরিস্থিতিতে তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। শেষ উপায় হিসেবে মৃত বন্ধু ও আত্মীয়ের দেহাংশ খাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। এই সিদ্ধান্ত নেওয়া ছিল হৃদয় বিদারক, কারণ যাদের শরীর তারা খেতে বাধ্য হচ্ছিলেন তারা কেউ অপরিচিত মানুষ ছিল না। তারা ছিল তাদের সহযাত্রী, প্রিয় বন্ধু, ঘনিষ্ঠ আত্মীয়, পরিবারেরই অংশ। তাদের এক একজনের হৃদয়ে চলছিল এক অসম লড়াই, মানবিকতা, ধর্ম, বিবেক বনাম প্রাণে বেঁচে থাকার তীব্র তাগিদ। কিন্তু অবশেষে তারা সেই কষ্টকর সিদ্ধান্ত নিতে বাধ্য হন, কারণ মরার চেয়ে তারা জীবিত থাকাটাকেই গুরুত্ব দিয়েছিলেন। আর তারা বিশ্বাস করতেন যদি উল্টোটো হতো, মৃতরাও চাইতেন যেন বন্ধুরা বেঁচে থাকেন। হিমশীতল আবহাওয়ায় মৃতদেহগুলো বরফে জমে গিয়েছিল, তাই তাদের কাটা অনেক সময় কষ্টসাধ্য ছিল। তাই তারা দেহাংশকে রোদে রেখে কিছুটা নরম করে নিত, পরে বিমানের জানালার কাঁচের টুকরো দিয়ে মাংস কাটত। বিশেষ করে পা, উরু, নিতম্বের অংশে মাংস তুলনামূলক বেশি থাকায় তারা এগুলো কেটে সংরক্ষণ করত ও খেত। ষোলতম দিন উনত্রিশ অক্টোবর একটি বড় তুষার ধস হঠাৎ ধ্বংসপ্রাপ্ত বিমানটির উপর দিয়ে নেমে আসে এবং ভরে যায় বরফে। এতে আরো বারো জন যাত্রী বরফে দমবন্ধ হয়ে মারা যান। তখন বেঁচে ছিল মাত্র ষোলো জন। তারা বিধ্বস্ত বিমানের ভিতর খুব ছোট একটি স্থানে বরফে আটকা পড়ে। অন্ধকার মৃত্যুপুরীর ভিতর তারা ল্যাগেজের ধাতব রড দিয়ে বরফে ছিদ্র করে বাতাস চলাচলের ব্যবস্থা করেন। দুই দিন ধরে তারা অনেক প্রচেষ্টার পর বরফের নিচে একটি পথ তৈরি করতে সক্ষম হন। তারপর যখন উপরে উঠে আসেন, তারা দেখে আকাশ তখন পরিষ্কার। এগারো ডিসেম্বর দুর্ঘটনার উনষাট দিন পর বেঁচে থাকা যাত্রীরা সিদ্ধান্ত নেন নিজেরাই সাহায্য খুঁজে বের করবেন, কারণ কেউ তাদের উদ্ধার করবে না। তাদের মধ্যে তিনজন সিদ্ধান্ত নেন পাহাড় পেরিয়ে জনবসতির খোঁজে যাবেন। মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের রাতে বেঁচে থাকার জন্য তারা অনেক পোশাক একত্র করে একটি বড় স্লিপিং ব্যাগ তৈরি করেন।
বারোই ডিসেম্বর তারা পাহাড় ডিঙাতে রওনা হন কোনো পর্বতারোহণ সরঞ্জাম ছাড়াই। তারা ভেবেছিল পাহাড় ডিঙালে সামনে কোনো জনবসতি পাবে, কিন্তু চতুর্থ দিনে তারা বুঝতে পারে তাদের হিসাব ভুল। সামনে শুধু তুষারাবৃত পাহাড় আর পাহাড়। তাদের মধ্যে একজন ফিরে যায় দুর্ঘটনাস্থলে খাবার আনতে, বাকি দুজন চলতে থাকেন। তিন ঘন্টা পরে তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে এবং চারপাশে শুধু তুষারের পাহাড় আর পাহাড় দেখতে পান। তবে দূরে পশ্চিমে দুটি বরফমুক্ত এলাকা দেখতে পান এবং সেদিকেই হাঁটা শুরু করেন। প্রায় নয় দিন হাঁটার পরে তারা চিলির একটি উপত্যকায় পৌঁছায়, যেখানে একটি নদী প্রবাহিত হচ্ছে দেখতে পান। বিশ ডিসেম্বর দুর্ঘটনার আটষট্টিতম দিনে তারা নদীর ওপারে একজন কৃষককে ঘোড়ায় চড়া অবস্থায় দেখতে পান। চিৎকার করলেও জলের শব্দে তিনি কিছুই শুনতে পাননি, কিন্তু তিনি তাদের দেখে এগিয়ে আসেন এবং সঙ্গে থাকা কাগজ কলম পাথরে বেঁধে নদীর ওপার থেকে ছুড়ে দেন। তারা তাদের পুরো দুর্ঘটনাটি লিখে পাঠান। কৃষক লেখা পড়ে ইশারায় জানান যে তিনি বুঝতে পেরেছেন। তিনি তাদের কিছু খাবার দিয়ে ঘোড়ায় চেপে নিজের গ্রামের নিকটবর্তী শহরের সেনাবাহিনীর কাছে একটি রেডিও বার্তা পাঠান। সেনাবাহিনী বার্তাটি পেয়ে বিস্মিত হয়ে যায় এবং সাথে সাথে উদ্ধার অভিযান শুরু করে। এই তিনজন মানুষ দশ দিনে একষট্টি কিলোমিটার হেঁটে গিয়েছিল। খবরটি তখন বিশ্বজুড়ে ভাইরাল হয়ে যায়। চিলি সেনাবাহিনী তিনটি হেলিকপ্টার নিয়ে ফিরে আসা দুজনকে নিয়ে দ্রুত দুর্ঘটনাস্থলে যায় বাকি ষোলো জনকে উদ্ধারের জন্য। অবশেষে বাইশ ডিসেম্বর দুর্ঘটনার সত্তর দিন পর সেনাবাহিনী ষোলো জন বেঁচে থাকা যাত্রীকে উদ্ধার করে। তাদের অবস্থা ছিল খুব খারাপ, কিন্তু শেষ পর্যন্ত তারা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। আপনি যদি এমন আরও বাস্তব ঘটনা দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।